প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ড বা পিইআই কানাডার ক্ষুদ্রতম একটা প্রদেশ। কানাডার যে কয়টা প্রভিন্স আছে তার মধ্যে এর আদি নাম ছিল অ্যাপেকিটক। হাজার হাজার বছর ধরে মিকমাক আদিবাসীদের আবাসস্থল ছিল এটা। ফরাসি শাসনের পরে ব্রিটিশরা এটি দখল করে। সতেরোশো সাতষট্টি সালের বিপ্লবী জমির প্রশ্ন নিয়ে জন্ম নেওয়া অসন্তোষ শত বছর ধরে বিদ্যমান ছিল এখানে। অবশেষে আঠারোশো চৌষট্টি সালে এই আইল্যান্ডের রাজধানী শালটাউনেই কেনেডীয় কনফেডারেশনের ঐতিহাসিক সূচনা ঘটে, ফলে এটি কনফেডারেশনের জন্মস্থান হিসেবে পরিচিত। জানলে অবাক হবেন, পিইআই এর বালুকাময় সৈকতগুলা লৌহ অক্সাইডের কারণে এক অসাধারণ লালচে রঙের, যা পর্যটকদের কাছে বিশেষ আকর্ষণীয়। এছাড়াও এখানকার কৃষিভিত্তিক অর্থনীতি মূলত আলু চাষের জন্য বিখ্যাত, যার কারণে পিইআই প্রায়শই পটাটো আইল্যান্ড নামেও পরিচিত। আজকের এই ভিডিওতে প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ড সম্বন্ধে আলোচনা করার কারণ হচ্ছে, এক বছরের মধ্যে প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ড সবচেয়ে বেশি সংখ্যক অভিবাসন আবেদনকারীকে আমন্ত্রণ জানিয়েছে, আইটিএ বা ইনভিটেশন লেটার পাঠিয়েছে। কানাডায় যারা প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রাম বা পিএনপির মাধ্যমে এখানে পার্মানেন্টলি থাকার চিন্তাভাবনা করছেন বা পিআর নেওয়ার সুযোগ খুঁজছেন, তাদের জন্য এটা একটা এনকারেজিং ইনফরমেশন, যে উৎসাহজনক খবর যে প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ড এখন এগিয়ে আসছে বেশি সংখ্যক এখানে লোক আনার জন্য। এবছর তারা সবচেয়ে বেশি ড্র দিয়েছে নভেম্বর মাসে। এটা একটা ভালো খবর যে তারাও এখন ইমিগ্রেশনকে অগ্রাধিকার দিচ্ছে বাইরের লোকদের এখানে পিআর দেওয়ার জন্য। প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ড তাদের প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে গত বিশে নভেম্বরের যে ড্র হয়, সেখানে এক্সপ্রেস এন্ট্রি ক্যাটাগরির মোট একশো নব্বইটা ইনভিটেশন লেটার তারা ইস্যু করেছে আইটিএ। এটা চলতি বছরের প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ডের সবচেয়ে বড় ড্র। এই ড্রয়ের বিশেষত্ব হচ্ছে এখানে কানাডার অর্থনৈতিক প্রবৃদ্ধিকে যেমন মাথায় রাখা হয়েছে, তেমনি ওখানকার যে লোকাল লেবার মার্কেট আছে বা লোকাল শ্রমবাজার আছে, সেটার চাহিদার প্রতিও খেয়াল রাখা হয়েছে। প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ড এবছরের এই ড্রয়ের দুইটা বিষয়কে মেনলি প্রাধান্য দিয়েছে। এক নম্বর হচ্ছে যারা ওইখানে কর্মরত আছেন এখন তাদেরকে, অর্থাৎ প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ডে যারা এখন কাজ করছেন, চাকরি করছেন তাদেরকে। আর হচ্ছে যারা ফ্রেঞ্চ ভাষা জানে, অর্থাৎ ফরাসি ভাষায় যারা দক্ষ, তাদেরকে বেশি এখানে অগ্রাধিকার দেওয়া হয়েছে। প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ড যেমন নির্দিষ্ট কিছু প্রফেশনকে গুরুত্ব দিয়েছে, তেমনি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা ওখানে পড়াশোনা করেছে তাদেরকেও তারা বিশেষ গুরুত্ব দিয়েছে। বিশেষ করে যে সকল ইন্টারন্যাশনাল স্টুডেন্টস প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ডের যে সমস্ত ডেজিগনেটেড লার্নিং ইনস্টিটিউশন বা ডিএলআই আছে সেগুলোকে বেশি অগ্রাধিকার দিয়েছে। তার মধ্যে University of Prince Edward Island বা ইউপিইআই, Holland College, College de L'Isle, এই কয়েকটা শিক্ষা প্রতিষ্ঠানকে ওরা বেশ গুরুত্ব দিয়েছে। যা তো কাজে যারা এসব শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করেছেন বা ওখানে কাজ করছেন, তাদের পিআর পাওয়ার ক্ষেত্রে একটা বড় এটা অ্যাডভান্টেজ আমি বলবো।
প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ড মূলত দেখতে চায় আপনি তাদের অর্থনীতিতে কতটা সুবিধা দিতে পারেন। এজন্য তারা একটা এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট বা EOI সিস্টেম ব্যবহার করে। সহজ কথায় এটি একটি স্কোরিং ব্যবস্থা, যেখানে আপনার প্রোফাইলকে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় ধরে বিচার করা হয়। সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয় আপনার ভাষা দক্ষতার, যেমন ইংরেজি বা ফ্রেঞ্চ কোনটা আপনি ভালো জানেন, আপনার শিক্ষাগত যোগ্যতার, এবং আপনি কানাডাতে বা প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ডে কী ধরনের কাজের অভিজ্ঞতা অর্জন করেছেন তার উপরে। যদি আপনার কাছে প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ডের কোনো এমপ্লয়ার বা নিয়োগকর্তার বৈধ চাকরির অফার থাকে এবং আপনার দক্ষতা সেখানকার শ্রমবাজারের বর্তমান চাহিদার সাথে মিলে যায়, তবে আপনার স্কোর অনেক বেড়ে যাবে। যাদের স্কোর সবচেয়ে বেশি তারাই প্রাদেশিক মনোনয়ন বা প্রভিন্সিয়াল নমিনেশনের জন্য আবেদন করার আমন্ত্রণ বা আইটিএ পান, যেটাকে আমরা বলি ইনভিটেশন লেটার। অর্থাৎ যত বেশি স্কোর, পিআর পাওয়ার সুযোগ তত উজ্জ্বল।
কানাডার অন্যান্য প্রভিন্সে যেভাবে ইমিগ্রেশন প্রোগ্রামটা কাজ করে, এখানে কিছুটা ভিন্ন, কারণ তারা সারা বছরের জন্য তাদের ড্রয়ের একটা তফসিল বা শিডিউল আগে থেকে প্রকাশ করে। এই বিশে নভেম্বরের ড্রটা ছিল এই বছরের দ্বিতীয় শেষ ড্র। তফসিল অনুযায়ী এবছরের শেষ ড্রটা অনুষ্ঠিত হবে আগামী আঠারো ডিসেম্বর। তবে মনে রাখতে হবে, প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ড মাঝে মাঝে শিডিউলের বাইরেও ড্র করে থাকে। যেমন এবছর সাতাশ অক্টোবর একটা অতিরিক্ত ড্র অনুষ্ঠিত হয়েছিল এখানে। সুতরাং আঠারো ডিসেম্বরের ড্রটি হয়তো এবছরের শেষ সুযোগ হতে পারে। ডিয়ার ভিউয়ার্স, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ইমিগ্রেশন বিষয়ে বা কানাডা আসার ব্যাপারে কোনো ইনফরমেশন দরকার হলে নিচে লিখতে পারেন, আমি অবশ্যই আপনাদের জানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।